আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের ভর্তা। এই ভর্তাটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম 7 থেকে 8টা কাঁচামরিচ। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন আর যে পরিমাণে ভর্তা বানাবেন সে অনুযায়ী মরিচটা নিয়ে নেবেন। প্রথমে শুকনো কড়াইয়ে মরিচটাকে টেলে মরিচের গা থেকে পানিটা খুব সুন্দর করে শুকিয়ে নেব। মরিচের গা থেকে যখন ভালোভাবে পানিটা শুকিয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব রান্নার তেল। তেলটা দিয়ে এবার এই মরিচটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মরিচের সঙ্গে মাছগুলোকেও দিয়ে দিলাম। আমি ভর্তাটা তৈরি করার জন্য দুইটা বড় সাইজের টাকি মাছ ব্যবহার করেছি। মাছ আর মরিচটা একসঙ্গে ভাজা হয়ে যাবে, এতে সময়টাও কম লাগবে। মাছ আর মরিচটা যখন সুন্দর করে ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে আস্তে আস্তে অন্য উপকরণগুলোকে দিয়ে দেব। মাছ আর মরিচগুলোকে ভেজে নিয়েছি, আর বাকি উপকরণগুলো ভাজতে ভাজতে এগুলো আরও ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর কিছু আদা কুচি। আমি এখানে প্রায় দুইটার মতো রসুন কুচি করে নিয়েছি, আর একটু আদাটা বাড়িয়ে দিলে মাছ ভর্তার টেস্টটা খুব ভালো আসে। এই রসুন আর আদাটা প্রথমে একটু ভেজে নেব। এগুলো কিছুটা ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে দিতে হবে। এবার পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজটাকে রসুন, মাছ আর মরিচের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। এগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি হলুদ, যাতে ভর্তার কালারটা ভালো আসে। এবার হলুদ দিয়ে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নেব। চুলার আঁচ একদম লোতে রাখা যাবে না, তাহলে পেঁয়াজগুলো শুধু সেদ্ধই হবে, ভাজা হবে না, এতে ভর্তার টেস্টটা ভালো আসবে না। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তবে পুড়িয়ে ফেললেও কিন্তু ভর্তার টেস্ট একদমই ভালো আসবে না। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে ভাজা হয়ে আসবে তখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে পেঁয়াজের পাতা। শীতের মৌসুমে এরকম পেঁয়াজের পাতা ধনে পাতা দিয়ে মাছ ভর্তা করলে এর টেস্টটা সত্যি অসাধারণ। গরম গরম ভাতের সঙ্গে এ ভর্তা দিয়ে খাওয়া শুরু করলে মনে হবে যে সব ভাত আপনি একাই খেয়ে ফেলবেন, আর শুধু ভর্তাতে পুরো খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছুরও প্রয়োজন হবে না। পেঁয়াজের পাতা দিয়ে আরও একটু সময় নিয়ে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজের রসুনটা প্রায় ভাজা হয়েই গিয়েছে। এ ভর্তাটা নামিয়ে নেওয়ার আগে 2-1 মিনিট আগে দিয়ে দেবো আমি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে আরও 2 মিনিট ভেজে নেব, যাতে পাতাটাও একটু ভাজা হয়ে যায়। আমি এখানে এক বাটি পরিমাণে ধনে পাতা দিয়ে এটাকে আরও 2 মিনিট ভেজে নিচ্ছি। তারপর এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। ধনে পাতাটা আপনি কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে আমার মতে মাছ ভর্তাতে ধনে পাতাটা হালকা ভেজে দিলে ভর্তার টেস্টটা আরও ভালো আসে। আপনার পছন্দ মতো ধনে পাতাটা ব্যবহার করতে পারেন। ভাজাভাজির কাজ শেষ। এবার এটাকে আমি কড়াই থেকে নামিয়ে ভর্তাটা বানিয়ে নেব।
আমি কড়াই থেকে নামিয়ে প্রথমে মাছ থেকে কাঁটাগুলোকে ফেলে দিচ্ছি, কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে মাছের কাঁটাটা বেছে মাছটাকে আমি সাইড করে নিয়েছি আর মরিচগুলোকেও বেছে আলাদা করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচটা আমার আগে ভাজা ছিল। আমি এই মরিচটা দিচ্ছি ফ্লেভারের জন্য। শুকনো মরিচ দিলে ভর্তাটা খুবই ভালো লাগবে। শুধু শুকনো মরিচের ভর্তা আবার আমার কাছে ভালো লাগে না, তাই শুধু ফ্লেভারের জন্য দুটো শুকনো মরিচ ব্যবহার করছি। মরিচটাকে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে মথে নিতে হবে। শুকনো মরিচে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল, যাতে শুকনো মরিচের ঝাঁঝটা না আসে। এবার কাঁচামরিচগুলোতেও লবণ দিয়ে হাত দিয়ে সুন্দর করে ফ্রেশ করে নেব। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই মরিচগুলোকে হাত দিয়ে খুব সুন্দর করে ফ্রেশ করে নিতে হবে, যাতে একদমই আস্ত আস্ত ভাব না থাকে। মরিচগুলো ফ্রেশ করে নিয়ে এবার সকল উপকরণ হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আর কোনো উপকরণ ব্যবহার করব না। এবার শুধু এটাকে হাত দিয়ে মিশিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। আশা করি আজকের রেসিপিটি সবার কাছেই খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।